এই আশা, এক কাপ চা দে, দুধ বাড়াই দিস, রুটি দেখামু।
কাকা সারা জীবন তো দুধ খাই গেলা, চোখে তো কোনোদিন দেখলা না।
এই শুয়ারের বাচ্চা, কি বললি? এই আমার যখন বাল গজাইছে তখন তোর বাবারও জন্ম হয়নি, আর তুই আমার মুখের উপরে এরকম ভাষায় কথা বললি? হায় ভগবান, তুমি আমার উঠে নাও।
রাগ করো কে কাকা, প্রত্যেক দিন যে বিয়ে করতে চাও তখন কিছু হয় না।
বিয়েটা কি খারাপ নাকি?
না সেটা খারাপ না, কিন্তু এই সত্তর বছর বয়সে বিয়ে করলে জমি বর্গা দেওয়া লাগে। হ্যাঁ, ও ও ও ও, করো বিয়া।
করবো না। তোমার জমি তুমি নিজে পাহারা দাও, সংসার দেখে রেখো।
আমার সংসার ঠিকই আছে। হ্যাঁ, বিয়ে করার আগে এক ফাইল কলকাতা হারবাল খায় নিও।
এই সুরের বাচ্চা, এই তো চাই আমি খাবো না। গন্ধ গগুন।
আশা নিরাশার দোলা চাল, বল হরি হরি বল।
এই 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 হাত দিবি না, হাত।
তামসা তো ভালোই বাতাইছো। আশা মামু চা দাও এক কাপ করা করে দেবা।
ও ও ও ও ও আগে ষাট টাকা ফালাও, নগদ না হলে করাও নাই পাতলাও নাই। হ্যাঁ
আরে বাবা তোমার আজকে টাহা দিমু, টাহা আমি লগে লইয়েছি। এই দেখছো, এই টাহার কোনো শেষ আছে? বানাও চা। তুমি পাও কত? তুমি যা পাও অত হিসেব করিয়ে লাভ নাই। এক হাজার পনেরোশো দুই হাজার, দুই হাজার দিলে থাই আমার দে। যাও পঁচিশশো দিলাম, দুই একশো তোমার দে পামু, অগ্রিম দিয়ে খামু এখনের জন্য। লেনদেন থাকবে করাই গন্ডায়, এটা কোন সময় মরিয়ে যায় কওয়া যায় না।
ও ও ও ও ও ও ও এই বাটপার, এই এটা কি দিছস? এটা তো জাল টাকা, আমার কানা পাইছস? এই দেখ,
কি তোমার মাথা খারাপ হয়েছে? কিসের জালটা?
আমি কি জানি, যার কাছ থেকে নিছস তারই গিয়ে জিগা।
ও কও কি টাউনি গুঞ্জে আমি ওই বিকেশি গুঞ্জে টাকা উঠেছি।
এই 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 তোরে আমি চিনি, নাটকের মারে বাপ। তুই ষাট টাকা দে, ষাট টাকা ফালা।
এ বেটা টাকা কি না দিয়ে মরমু বেড়ায়?
কাহিনী কম, টাকা দে তুই।
না ইয়ার নিশ্চয়ই একটা আর বিহিত করা লাগবে বুঝছো। এই টাকা লইয়া এখন আমি তো আর বাড়ি যাবো না, আর আমি ওই এই বেড়ার দ্বারেও যাবো না, আমি সোজা চলে যাব থানায়। থানার যে ওই বড় বাবু, ওই যে সেপাই অফিসার এমাদুল ভাই, তার কাছে তারে লইয়ে যাইয়ে সেই সরজমিনে আসামি ধর্ম ধরিয়ে তারে ওয়ান ফোরটি ফোরে চালান হইবে যাইয়ে জেলে, একদম ফাঁসি নাইলে আত্মহত্যা।
এই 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 আমি এত কিছু জানি না, তুই টাকা ষাট টাকা দে আগে।
তাই দুই চুমুক খাইছি, টাকা তো অবশ্যই দেবো, কিন্তু আসামি ধরতে হইবে কিন্তু মামু, এই একটা কথা।
এ এ বাটপার, ষাট টাকা দে।
না না তা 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 তো।
এই।
মহাবাটপার।
ভাই লাল চা দিন তো, চিনি একটু বেশি দিয়েন। ভাই
মাত্র বানায় রাখছি ভাই, খান।
ভাই আপনার কাছে আসছিলাম,
আমার কাছে এখন কি দরকার?
আমার বোনের আপনাদের এলাকায় বিয়ে ঠিক হয়েছে, বুঝছেন, এই জন্য আপনার কাছে আসছিলাম। ছেলেটা আপনাদের এলাকারই, খুব সম্ভবত আপনি ভালো কিছু জানেন।
আচ্ছা আচ্ছা, ও নাম কি কোন তো?
নামটা হচ্ছে আলী, বাপের নাম হচ্ছে শরীফ শিকদার।
ও বাটপার, আমি কেন, এলাকার সবাই জানে। একটু আগে আমার দোকানে চা খেয়ে টাকা দেয় নাই।
এই যুগের পোলাপান, বেকার পোলাপান, একটু উল্টাপাল্টা হতেই পারে, কিন্তু ছেলেটা মালয়েশিয়া যাবে তো, এই জন্য আমরা একটু আগ্রহী আর কি।
ভাই মালয়েশিয়ান পাত্র, জীবন হয়তো মেলা টাকা ইনকাম করব, কিন্তু তার যে রোগ এটা সারবো কিনা জানি না।
এইটা আবার কোন রোগ, কি করতেছেন এগুলি
ও বউ বউ বউ, তাহলে খুইলা কই, সে একবার সাইকেল চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে, মানে চাক্কাটা খুইলা তার এই যে গোপন অঙ্গে গিয়ে আঘাত করছে।
বলেন? কি কোন
হ্যাঁ, তারপর থেকে বাথরুমে যতবার যায় ততবার রক্ত বের হয়।
বলেন কি?
হুম, ও বউ,
আপনি তো আমার বড় উপকার করলেন, আপনি আমার বোনের জীবনটা বাঁচাইলেন। আচ্ছা ভাই, আপনি চায়ের দামটা রেখে দেন।
দশ টাকা
না না, আমার পুরো টাকাটা রেখে দেন, রেখে দেন, সমস্যা নেই। আসি না, একশো টাকা রেখে দেন ভাই, ধন্যবাদ।
একশো।